আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই গরমে অতিরিক্ত গরু মাংস খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে। তবে একটা বিষয় যে গরু মাংস আমরা বিশেষ করে কোরবানিদের সময় গরু মাংস থাকে আমাদের ঘরে, তো সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে অতিরিক্ত গরু মাংস খেয়ে ফেলি। গরু মাংসতে হচ্ছে উচ্চ প্রোটিন, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, আমাদের চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে এবং কি আমাদের এনার্জি যোগাতে সাহায্য করে। তবে অতিরিক্ত যদি খেয়ে ফেলেন, বিশেষ করে হার্টের রোগীদের ক্ষেত্রে, এতে থাকা সোডিয়াম এটা আমাদের হার্টের সমস্যার জন্য দায়ী। এই জন্য পরিমাণ মতো গ্রহণ করার চেষ্টা করব। আর অবশ্যই যদি আপনার রেগুলার একটানা কয়েকদিন গরু মাংস খান, তাতে কোলন ক্যান্সার পর্যন্ত হতে পারে। অতএব খুব সাবধানে আপনাকে এটি গ্রহণ করতে হবে। আর অবশ্যই যত পরিমাণ কম পারা যায় এটি গ্রহণ করতে হবে।